হাই এভরিওয়ান, আমি Ankita and welcome to my channel. তো আজকে আমরা কথা বলবো sinus কী করে আপনারা হিল করবেন সেই নিয়ে। এখন মানে sinus হয়ে গেছে যে প্রত্যেক ঘরে ঘরে আপনারা কাউকে না কাউকে পেয়ে যাবেন যে sinus এ ভোগে। আর sinus এর যন্ত্রণা কিন্তু ভীষণভাবে হয়, মানে নাক দিয়ে ঠিক করে আর কি নোজ ব্লক হয়ে যায়, কনজাস্ট করে যায়, শ্বাস নিতে পারে না, আর মাথা নাক চিকগুলো মানে পুরো একদম জাম হয়ে যায় যাকে বলে, ভীষণ যন্ত্রণা হয়। যারা ভোগে তারা অবশ্যই জানে sinus এ কতটা কষ্ট হয়। তো আজকে কথা বলবো আমরা যে sinus আপনারা কি করে হিল করবেন। যারা reiki জানেন তারা তো অবশ্যই জানেন কি করে হিল করতে হয়, এবং যারা reiki জানেন না তারা কি করে হিল করবেন, তারা কি করে ভালো থাকবেন এবং sinus টাকে পুরোপুরি হিল করতে পারবেন সেই নিয়ে আজকে কথা বলবো। তো আমাদের ইমোশনস কিন্তু আমাদের বডিতে স্টোর হয়, এবং এই ইমোশন কিন্তু আমাদের মেন কারণ হচ্ছে যে আমাদের নানা রকম আর কি ডিজিজের আর কি। তো sinus এ মনে হতে পারে যে এরকম নানা রকম অ্যালার্জি বা রোদে যাচ্ছে এই জন্য অতিরিক্ত রোদ লেগে গেছে, বা নানা রকম অ্যালার্জি সর্দির কারণে sinus হয়েছে। বাট sinus সাইকোলজিক্যাল যে মেটাফিজিক্যাল আমাদের রিজন, সাইকোলজিক্যাল রিজন বলছে যে আমরা এমন জায়গায় থাকি বা আমাদের আশেপাশে এমন কেউ আছে যার জন্য মানে খুব ইরিটেট হচ্ছি আমরা। sinus এর মেন ইমোশনাল কারণ হচ্ছে ইরিটেশন। মানে আমরা যে জায়গায় আছি, আমাদের আশেপাশে যারা আছে, পরিবারের মধ্যে হোক বা এরকম আর কি, যাদের সাথে আমাদের বেশিরভাগ সময় থাকতে হচ্ছে, এরকম কোনো মানুষকে আমরা একদম সহ্য করতে পারছি না, সেটা যে কারণেই হোক না কেন, কোনো পার্সোনাল রিজন বা ফ্যামিলির মধ্যে যা কারণেই হোক না কেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এতে আমাদের আর কি ইরিটেট হচ্ছি, তাদেরকে আমরা সহ্য করতে পারছি না, এবং সেই ইমোশনস কিন্তু আমাদের মধ্যে স্টোর হচ্ছে, এবং এইটার হচ্ছে যে বহিঃপ্রকাশ, ইমোশনাল এক্সপ্রেশনস, সেটাই হচ্ছে কিন্তু sinus. লুইস এল হের বই হিল your লাইফে কিন্তু পরিষ্কার করেই দেওয়া আছে যে sinus এর যে মেটাফিজিক্যাল যে ইমোশনাল সাইকোলজিক্যাল রিজনটা হচ্ছে সেটা কিন্তু এই ইরিটেশন, যে আমরা আমাদের সাথে এমন কেউ আছে, আমরা যাদের সাথে আছি তার মধ্যে এমন কেউ আছে যাদের সাথে কিন্তু আমাদের একদমই পড়ছে না, মানে আমরা খুব বিরক্ত হচ্ছি, একটা ইরিটেশন হচ্ছে, একদম বিরক্তি ভাব আর কি। এবার যদি আমরা sinus পুরোপুরি সারাতে চাই তাহলে কিন্তু আমাদের এই রুট কারণটাকেই কিন্তু হিল করতে হবে। এবার সেখানে আপনি তাদের সাথে কিছু বলতেও পারবেন না, কিছু করতেও পারবেন না, কিন্তু আপনাকে নিজেকে ঠিক হতে হবে। তো আপনারা এরকম অ্যাফার্মেশন দিতে পারেন যে আপনারা একটা খুব পিসফুল লাভিং এনভায়রনমেন্টে রয়েছেন, যেখানে সবাই আপনাদের খুব সাপোর্ট করছে, খুব সাপোর্টিভ সবাই আপনাদের ওপরে।
এবং খুব ভালো আছেন আপনারা। এটা গেল অ্যাফার্মেশন। তো এবার বলবো সুইচ ওয়ার্ড, যেটা ইউজ করে আপনারা আপনাদের এই sinus এর ইস্যুটাকে আর কি ঠিক করতে পারবেন। একটা সুইচ ওয়ার্ড বলবো আর একটা সেক্রেট কোড বলবো, দেখবেন আপনাদের এই sinus এর প্রবলেম কিন্তু মিটে যাবে পুরোপুরি, অনেক আপনারা আর কি হিল হতে পারবেন এবং অনেক সুস্থভাবে থাকতে পারবেন। এবং অবশ্যই অ্যাফার্মেশনটা ইউজ করবেন, যাতে কিন্তু আপনাদের পরিবেশ বা আপনাদের মধ্যে যে ইরিটেশনটা আছে এটা কিন্তু যাতে পুরোপুরি হিল হয়ে যায়। তাহলে সুইচ ওয়ার্ডটা দেখে নেবো। সুইচ ওয়ার্ডটা হচ্ছে together divine change alone be, এটা হচ্ছে সুইচ ওয়ার্ডটা। এবং এই সুইচ ওয়ার্ডটা কিন্তু আপনারা একদম চ্যান্ট করতে থাকবেন, যতক্ষণ পারেন চ্যান্ট করতে থাকবেন। আপনাদের sinus যদি মানে খুব বেশি যন্ত্রণা হয়, যদি sinus হলে এরকম যদি হয়, তাহলে আপনারা কিন্তু মিনিমাম দিনে পনেরো মিনিট করে অ্যাটলিস্ট চ্যান্ট করতে থাকুন। Together divine change alone be, এই হচ্ছে সুইচ ওয়ার্ড। এটা কিন্তু আপনাদের sinus এর পেন আর যে নেসাল কনজেশন যেটা হয়ে যায়, নোজ ব্লক পেন বা যে সমস্যাগুলো হয় সেখান থেকে কিন্তু পুরোপুরি একদম আপনাদের হিল করে দেবে। আর আর একটা সেক্রেট কোড বলবো, সেটা হচ্ছে seven two one two zero. এটা হচ্ছে sinus এর সেক্রেট কোড। এটাকেও আপনারা চ্যান্ট করতে পারেন বা আপনারা যে কোনো কালির পেন দিয়ে আপনাদের লেফট সাইড বডি পার্টে লিখে রাখতে পারেন, ওয়াটার গ্লাস টেকনিকের মাধ্যমে ইউজ করতে পারেন, পিলো টেকনিকের মাধ্যমে ইউজ করতে পারেন। দেখবেন sinus কিন্তু ধীরে ধীরে একদম পুরোপুরি হিল হয়ে যাবে এবং যতদিন না পুরোপুরি সারছে এটা কিন্তু আপনারা ইউজ করে যাবেন কনস্ট্যান্টলি। এবং অবশ্যই কিন্তু এই অ্যাফার্মেশনটাও যেটা বললাম সেটা কিন্তু আপনারা প্র্যাকটিস করবেন। কিন্তু যে সাইকোলজিক্যাল কারণটা বললাম তাকে যেন গিয়ে কিছু অবশ্যই বলতে যাবেন না, বা এখানে কিন্তু ইরিটেশনটা আপনাদের, সুতরাং হিল কিন্তু আপনাদের ভেতর থেকে হতে হবে। আর যারা এখানে reiki জানেন তারা অবশ্যই নিজের থার্ড আই এখানে হিল করবেন এইভাবে, এবং সোজাসুজি নাকে মানে এইভাবে আর কি হাত রেখে আপনারা reiki যেভাবে অ্যাক্টিভেট করে করে আপনারা কিন্তু হিল করতে পারেন। এবং নিজের হার্ট চক্রে অবশ্যই হিলিং দেবেন, দেখবেন sinus কিন্তু পুরোপুরি একদম সেরে যাবে। তো অবশ্যই আপনারা নিজেদের sinus অবশ্যই সারান এবং হিল করুন নিজেকে। এবং ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন, এবং আরও অনেক এরকম ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। Thank you.